দুই হাজার চব্বিশ সাল আমার জন্য ভালো একটা সময় গিয়েছে এবং এখান থেকে অনেক কিছু শেখা হয়েছে, সেই সাথে বিজনেসের লাভ লসের বিষয় তো রয়েছে। এখান থেকে আমার অনেক ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে এবং এই এক্সপিরিয়েন্সগুলো থেকে আমি অনেক কিছু বিষয় নোট ডাউন করেছি যে আদৌ আমার কী কী বিষয় গ্যাপ ছিল এবং আদৌ এখানে কী কী বিষয় থাকা প্রয়োজন ছিল এবং সেই অনুযায়ী যেন দুই হাজার পঁচিশ সালে আমি আরও ভালোভাবে কাজ করতে পারি। তো এই বিষয়টা চিন্তা করে আমি চিন্তা করলাম যে যদি আমি এই বিষয়গুলো আর একটু ভালোভাবে নোট ডাউন করে যদি আমার ধাপে ধাপে কন্টেন্ট আকারে যদি আমি এগুলো পাবলিশ করি, তাহলে আরও যারা নতুন অবস্থা শুরু করতেছে এদেরকেও এই বিষয়টা মানে তারা অ্যাওয়ার হতে পারবে এবং এই বিষয়ে তারা সতর্ক হতে পারবে। তো সেই হিসাবে আমি কিন্তু এখানে বিজনেসের যে অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি ছোটো ছোটো ভিডিও আকারে দিব যাতে আপনাদেরও বিষয়গুলো উপকার হয় এবং এই বিষয়গুলো কিন্তু আপনি আপনি আমার যে কথাগুলো শুনে যে সম্পূর্ণ অ্যাকশন যাবেন বা আমার বিষয়গুলো যদি আপনার কোনো ভুল বা রং হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে ভাই আপনার এই বিষয়টা কিন্তু এরকম না হয় এরকম হতে পারতো বা এই বিষয়টা এরকম ভুল হয়েছে, এটা আপনি সংশোধন করতে পারেন, এই বিষয়টা আপনি ক্লিয়ার করতে পারেন, এটা অবশ্যই ইনবক্সে আমাকে জানাবেন। তো এখানে আমি আমাদের ভিডিওগুলো শুরু করতেছি। এখানে আমার প্রায় নয় দশটার মতো পয়েন্ট রয়েছে। তো নয় দশটার মতো পয়েন্ট আমি সিরিয়াল আকারে একটা একটা করে আমি প্রতিটি ভিডিওতে শর্ট কন্টেন্ট হিসাবে মানে পাবলিশ করে যাব। তো আমাদের প্রথম যে বিষয় সেটা হলো বিজনেসের ফান্ডিং বা বিজনেসের যে মূলধন। যেমন আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি বিজনেসের করতে একটি পুঁজি লাগে। তো এই যে পুঁজি যে বিষয়টা, পুঁজি বিষয়টা আমরা অনেকে ক্লিয়ার থাকি না। আমরা যেটা করি যে এসে আমাদের একটা ফান্ড রয়েছে বা একটা রোলিং মানি রয়েছে, অথবা এই জনের কাছ থেকে ওই জনের কাছে টাকা এনে বিজনেসে ঢালি, আবার যখন বিজনেসে টাকা আসে তখন এদেরকে আবার ক্লিয়ার করে দিই। তো এখানে একটি সবচেয়ে বড় সমস্যা যে আপনি অন্য জায়গা থেকে একটা টাকা ধার হিসাবে নিয়ে এসে ব্যবসা লাগাচ্ছেন, আবার ব্যবসার টাকাটা বের হলে আপনি আবার ওই জায়গায় টাকাটা ব্যাক করে দিচ্ছেন। তো এখানে আপনার কাছে সমস্যা, সমস্যা হলো কি, আদৌ কিন্তু আপনার ব্যবসাটা মূলধন বা পুঁজি থাকতেছে না, আপনি কোনো ধারের টাকা নিয়ে এসে ব্যবসা করে আবার ধার আবার ক্লিয়ার করে দিচ্ছেন, তাহলে কিন্তু ওর কিন্তু আপনার রিইনভেস্টটা টাকা থাকতেছে না। সব কিছু মিলে যেটা বিষয়, সে আপনাকে বিজনেসের জন্য একটা পুঁজি দরকার এবং পুঁজিটা ফিক্স করা দরকার যে আমার এত টাকায় পুঁজি থাকবে এবং এই পুঁজিটা আমি নেবো না, এটা এখানে থাকবে, এটা আমি আস্তে আস্তে করে রোলিং করবো এবং প্রতি মাসে এটা অ্যাড করবো। এটা আরও যা লাগে আমি এখন বাইরে থেকে আনবো অথবা আমি এটা লাভ দিব না, তিন মাস বা ছয় মাস পরে আমি লাভটা বের করবো, তখন কিন্তু পুঁজি এবং লাভ দুটি কিন্তু ভালোটা অ্যামাউন্ট হয়ে যাবে। তো এটা অবশ্যই আমরা খেয়াল রাখবো। ধন্যবাদ সকলকে।